কমন একটা অভিযোগ আছে যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জাইনাবের সঙ্গে বিয়ে করেছিলেন। ভাই জাইনাবের নাম জানেন? জাইনাব কে ছিল? জায়েদের স্ত্রী। জায়েদ কে ছিল? আল্লাহ নবীর পালক পুত্র। কথা বুঝতে পারলেন? এখন নাস্তিকরা অভিযোগ করছে, নাস্তিক অ্যাথিস্টরা বলছে, দেখো তোমাদের নবী তিনি জায়েদ তথা তার নিজের পালক পুত্রের স্ত্রীর সঙ্গে বিয়ে করেছে, মানে বেটার বউর সঙ্গে বিয়ে করেছে, তাদের ভাষা বলে নাউজুবিল্লাহ মিন জালিক। আছে না নাই? আছে। এখন এটা নিয়ে তারা অনেক গরম করছে, আপনার মধ্যে সন্দেহ চলে আসতে পারে। এটা খুব সহজ উত্তর, একদম সিম্পল উত্তর। মনে রাখবেন, পালক পুত্র এটা আপন পুত্র নয়। পালক পুত্র আর আপনার পুত্র আপন পুত্র নয়। একটা উদাহরণ দিই, আরো ক্লিয়ার হয়ে যাবে। ধরেন আপনার কোনো সন্তান হয় না, আপনি একটা ছেলেকে দত্তক নিয়ে এসেছেন, ছেলেকে দত্তক নিয়ে এসেছেন, নিয়ে আসার পরে সেই ছেলেটাকে আপনি নিজের ছেলে হিসাবে পালন করেন, নিজের ছেলে হিসাবে মানেন। ভাই আছে না নাই কথা বলেন? আছে তো। যখন ওই ছেলেটার বয়স যখন সাত বছর হয়ে গেল, হঠাৎ করে দেখা যাচ্ছে আপনার স্ত্রীর গর্ভে আপনার সন্তান চলে আসলো, একটা মেয়ে হলো। ভাই এমন আছে না নাই? আছে। এখন তারা সম্পর্ককে ভাই বোন হয় কি হয় না কথা বলেন? ভাই বোন। তারা রীতিমতো বড় হচ্ছে, বড় হচ্ছে, খেলাধুলা করছে, সবাই জানে ভাই বোন, ভাই বোন, ভাই বোন। তো যখন বিয়ের সময় হয় তখন দেখবেন আপনার গ্রামের মানুষই তখন বলে, কিরে তোর মেয়ের আবার বাইরে বিয়ে দিতে যাচ্ছিস কেন? তোর ঘরে তো ছেলে পড়াই আছে। আছে না নাই? ওই যে ছেলেটাকে তুই এতদিন ধরে মানুষ করলি, বড় করলি, চাকরি বাকরি করছে, ছেলেটা অনেক ভদ্র, তোর মেয়ের বাইরে বিয়ে দিস নাই, তুই তোর ওই মেয়ের সঙ্গে আপন মেয়ের সঙ্গে বেঁধে একদম নিজের বেটা করে নে। বা আছে না নাই? তবে এতদিন ছিল তো ভাই বোন, এখন তো আবার ভাই বোনের সঙ্গে বিয়ে দিচ্ছে, এটা তো নাস্তিকরা খারাপ বলে না? বলে? কথা বলেন, বলে না? ভাই বলেন তো, নাস্তিকদের ভাষাতে বড় ভাবি মায়ের মতো, তারা বলে কি বলে না? ভাবি মায়ের মতো বলে কি বলে না? তো দেখাচ্ছে ভাবি যদি মায়ের মতো হয় নাস্তিকদের ভাষাতেই, তো ভাবি মায়ের মতো ভালো কথা। এখন দেখাচ্ছে আপনার বড় ভাইয়ের তিনটে ছেলে মেয়ে রেখে বড় ভাই মারা গেল, আপনি মেজো ভাই বা ছোট ভাই তিনটে ছেলে মেয়ে রেখে মারা গিয়েছে, সমাজ তখন কি বলে? যে তোর ভাই তো তিনটে ছেলে রেখে মারা গেছে, এখন তোর ভাবিকে আবার কোথায় পাঠাবি? তুই তো মেজো ভাই, তো দায়িত্ব নাই, তুই বিয়ে করে নে। বা আছে না নাই? টিকটকে মায়ের মতো ছিল যে।
ছিল কি ছিল না? ছিল তো। এখন বিয়ে করছে, মানুষ এটা খারাপ বলে না। তার মানে এটা কি, এইসব ভাইয়ের মতো, বোনের মতো, ছেলের মতো, এগুলো প্রকৃত সম্পর্ক না। ঠিক জায়েদ আল্লাহ নবীর সন্তান নয়, জায়েদ পালক পুত্র ছিল, তাই ওইটা নিয়ে এটাকে গরম করা এটা কোনো প্রশ্নই ওঠে না। শুক্রিয়া, জাযাকাল্লাহু খায়রান। শেখ
জি মোহতারাম, আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের যুব সমাজ নাস্তিকতার দিকে ঝুঁকে পড়ছে। এমতো অবস্থায় আমার কাছে মনে হয় এটার অন্যতম একটা কারণ জুমার খুতবা শুধু আরবিতে দেওয়া। এতে যুব সমাজ শুধু খুতবা না শুনে নামাজ পড়ে। এমত অবস্থায় আমাদের করণীয় কি?
ভাইজান প্রশ্ন করেছেন, বর্তমান সমাজে নাস্তিকতা অনেক বাড়ছে, আপনার দৃষ্টিকোণ থেকে আপনার একটা কারণ মনে হয়েছে যে আরবি ভাষাতে জুমার খুতবা দেওয়া হয়, বাংলা মানে করা হয় না, মানুষ কিছু বোঝে না, জ্ঞান পায় না, এই জন্য মানুষ জ্ঞানহীন অবস্থাতেই তারা নাস্তিক হয়ে যাচ্ছে। হতে পারে এটা একটা কারণ, তবে এটা মুখ্য কারণ নয়, এটা একশোখানা কারণের মধ্যে এটা একটা শাখা কারণ হতে পারে। কথা বুঝতে পারছেন? আসলে নাস্তিকতার অনেকগুলো কারণ আছে। আমার গত বছরে জামিয়া সালাফিয়া তে একটা প্রোগ্রাম হয়েছিল নাস্তিকতার কারণ, মানুষ কেন নাস্তিক হয়, দশখানা কারণ উল্লেখ করেছি, আলোচনাগুলো শুনবেন, ওই আলোচনা শুনলেই নাস্তিকতার জ্বর আপনার ভূত মাথা থেকে বেরিয়ে যাবে ইনশাআল্লাহ। শুক্রিয়া।
জি, আপনি তো ইন্ডিয়ার মানুষ, বর্তমানে ডক্টর জাকির নায়েক কোন দেশে আছেন, কেমন আছেন এবং তার কি কোনো লেকচার মিডিয়াতে প্রচার করা হয়?
ডাক্তার জাকির নায়েক কোথায় আছে, কেমন আছে? ডক্টর জাকির নায়েক এখন মালয়েশিয়াতে আছে, এখন তিনি কি করছেন? হতে পারে এখন ঘুমাচ্ছেন, রাত তো মেলা হলো, অনেক হয়েছে। আলহামদুলিল্লাহ তিনি ভালো আছেন। তিনি প্রত্যেক শনিবার তিনি ফেসবুকে লাইভ আসেন, আপনার লাইভে অংশগ্রহণ করতে পারেন, তার ফেসবুক পেজ থেকে, তার ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসে, প্রশ্ন উত্তর দেয়। তিনি প্রকাশ্যে তার পৃথিবীর অনেক রাষ্ট্রে তাকে ভিসা ক্যান্সেল করেছে, প্রকাশ্যে আলোচনা সভা তাকে নিষিদ্ধ করা হয়েছে, তাই তিনি প্রকাশ্যে কোনো প্রোগ্রাম করে না, বছরে দুই একটা করেন, খুব বেশি না, দুই একটা করেন। আলহামদুলিল্লাহ ডক্টর নায়েক একটা যদি বছরে একটা প্রোগ্রাম করে, আর আমরা গোটা বাংলাদেশের যত আলেম ওলেমা যত জালসা হয় সব আলোচনা জলসা করে না যতটুকু ফায়দা হবে, ডক্টর নায়েকের একটা আলোচনা করলে তার চেয়ে দশ গুণ বেশি ফায়দা হয়, হয় কি হয় না?
জি
তাই তিনি একাই একশো। জি,
জি মোহতারাম, মসজিদের জায়গা আমার দাদা বা বংশের লোকজন অক্ষ করে দিয়েছেন, তা অক্ষকৃত দলিলে লেখা আছে এই মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খাদেম এই বংশের থেকেই হতে হবে। অতএব এইটা কি ইসলামে সিদ্ধ?
এইভাবে বংশ নির্ধারণ করে দেওয়া এটা সঠিক হয়নি। ইমামতি হবে কোরআন হাদিসের আলোকে। সহিহ বুখারীতে কোরআন হাদিস, সহিহ বুখারীর মধ্যে আছে ইমাম হওয়ার যোগ্যকে, কথা বুঝতে পারছেন? তার ক্রাইটেরিয়া বলে দিয়েছে যে সব যেতে কোরআন বেশি জানে, তারপরে যে সব যেতে হাদিস বেশি জানে, এরকম ক্রাইটেরিয়া আছে। এবং তার গোষ্ঠীর মধ্যে যদি চিরাচরিত এমন ব্যক্তি হয়ে থাকে তাহলে সেই ইমামের হকদার। আজ যদি না হয়, শুধু বাপ মসজিদ দিয়েছে, গোষ্ঠী দিয়েছে বলে আপনি ইমামতি করবেন, এটা জাহালিয়াত, এখান থেকে দূরে থাকতে হবে। আর ইসলামে চলে না, বংশের গৌরব ইসলামে নেই। শুক্রিয়া।
জি, সম্মানিত সুধী মণ্ডলী, আমাদের এই প্রশ্ন উত্তর একবারে সমাজের জন্য খুব যথেষ্ট।
আচ্ছা,
কি অসুবিধা হচ্ছে আপনাদের? কি ঠিক আছেন তো? জি, দেখুন এই যে আরেকটা প্রশ্ন আসছে, কত সুন্দর। সাত দিনের দিন পশু জবা করে আকিকা করে মাংস ফ্রিজ ফ্রিজে সংরক্ষণ করে আমাদের সময় মতো দিনে খাওয়া দাওয়ার আয়োজন করলে আকিকা ইসলামী শরীয়ত মতো হবে কি?
বাপরে বাপ,
কথা কি বুঝতে পেরেছেন? আকিকা করছে সপ্তম দিনে, কিন্তু ওই দিনও কিছু খেয়েছে, কিন্তু আকিকার গোশত ফ্রিজে রেখে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন বেটা পুত্র ঢাকা রাজশাহী আছে, ওদেরকে ডেকে আইনা ওই বারংবার খাওয়া, এরকম কি জায়েজ আছে? জি বলুন।
শুক্রিয়া। তার আগে বলি, যারা এখন বই নিতে যাচ্ছেন এখন বই নিতে পারবেন, ঠিক আছে? ডান দিকে আছে স্টেজের। এখন প্রশ্ন যে আকিকা করা হয়েছে সাত দিনকার দিনে, ভালো কথা, তারপরে ওই মাংস ফ্রিজে রেখে দেওয়া হয়, দীর্ঘদিন ব্যাপী খাওয়া হয়। এখন এইভাবে খাওয়াটা বৈধ কি বৈধ নয়? শরীয়তি মাসালাও হচ্ছে বৈধ, সমস্যা নেই, তবে এটা উত্তম কাজ নয়। বরং আকিকার মাংস সম্পূর্ণ আপনি নিজে খেলেও খেতে পারবেন, এটা কোনো সমস্যা নেই, তবে ওটা উত্তম নয়। উত্তম হচ্ছে এটা, আপনার আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদের হক আদায় করবেন, কারণ তাদের তাদেরও অধিকার আছে আপনার এই মাংসের উপরে। আল্লাহ নবী বলেছে তুই যখন রান্না করবে একটু ঝোলটা বেশি করো, কারণ তোমার প্রতিবেশীর হক আছে। তো আপনি ফ্রিজের মধ্যে রেখে দিবেন, এটা মুসলমানের জন্য উচিত হচ্ছে না। শুক্রিয়া, জাযাকাল্লাহু খায়রান। জি
জি, কোন লোক হজ করে এসে ছেলের বিয়েতে যৌতুক চায়, বুঝতে পারছেন আপনারা? কোন লোক হজ করে এসে ছেলের বিয়েতে যৌতুক চায়, তাহলে কি তার হজ কবুল হলো?
ভাই প্রশ্ন করেছেন, কোন ব্যক্তি হজ করে এসেছে, তারপরে ছেলের বিয়ের জন্য যৌতুক চাচ্ছে, এখন এর হজ কবুল হয়েছে কি হয় নাই? ভাই কবুল হবে কি হবে না এটা আমরা বলতে পারি না, তবে কোরআন সুন্নাহর দৃষ্টিকোণ থেকে এই ব্যক্তিকে কিন্তু ফেরেশতারা ঠ্যাঙাবে। কথা বুঝতে পারলেন না ভাইজান? একজন ব্যক্তি হজ করেছে, আল্লাহ নবী বলছেন কেউ যদি হজ করে আর যদি কবুল হয়ে যায়, তার একটাই ফজিলত, মা যেমন সন্তানকে প্রসব করলে কোনো গুনাহ থাকে না, হজ যদি করার পর আল্লাহ হজ কবুল করে নাই, এই হাজি ব্যক্তি ওই সন্তানের মতো হয়ে যায়, মনে হয় আজকে প্রসব হয়েছে।
মানে তার গুনাহ নেই। কিন্তু এখনকার হাজি তারা হজ করে এসে যদি এই যৌতুক নেয়, সিটারি বাটপারি করে, এটা জুলুম, এটা গুনাহ হচ্ছে, গুনাহ কাবিরা হচ্ছে, দ্রুত তাকে তওবা করা উচিত।
জি মোহতারাম, এক মহিলা বাড়িতে পর্দা করে থাকে, কিন্তু বাড়িতে ছেলে মানুষ থাকা সত্ত্বেও সে বাজার করতে যায়, তাহলে কি তার পর্দা শরীয়ত সম্মত হইল?
বুঝলাম না, শেষ অংশটা আরেকবার পড়েন।
এক মহিলা বাড়িতে পর্দা করে থাকে, কিন্তু বাড়িতে ছেলে মানুষ থাকা সত্ত্বেও, মানে তার ছেলে টেলেরা আছে, থাকা সত্ত্বেও সে বাজার করতে যায়, বাজার সদাই করতে যায়, তাহলে কি তার পর্দা শরীয়ত সম্মত হলো?
একজন মেয়ে সে সারাদিন বাড়িতে পর্দা করে থাকে, কিন্তু তার ছেলে থাকার পরেও তাকে বাজারে বাজার করতে যেতে হয়, এটা কি পর্দা করা হলো? এখন প্রথম কথা, মেয়েরা যে বাজার যেতে পারবে না এমনটা নয়, মেয়েরা বাজার হাটে যেতে পারবে যদি রাস্তা অল্প হয়, ফিতনার কোনো ভয় না থাকে। আর তিন নাম্বার, বাড়িতে যদি তাকে সাপোর্ট করার মতো বা বাজারঘাট করার মতো কোনো মানুষ না থাকে, মাজলুম অবস্থায় মেয়েরা বাজারঘাট করতে যেতে পারবে যদি ফিতনা না থাকে। কথা বুঝতে পারলেন? আর বাড়িতে ছেলে আছে, বাড়িতে স্বামী আছে, তারপরেও যদি বউকে পাঠায়, তাহলে এই স্বামী স্বামী নয়, কাপুরুষ। কি পুরুষ? কথা বলেন, এ যে কাপুরুষ। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার ছিয়াশি আর সাতাশি, আল্লাহ নবী তিনি বলেছেন কোন মেয়ের জন্য এটা শোভনীয় নয় যে সে সফর পরিমাণ রাস্তায় একাকী সফর করবে। সূরা আহজাব আয়াত নাম্বার তেত্রিশে আল্লাহ বলেছেন, তোমরা জাহেলি যুগের নারীদের মতো তোমরা রাস্তাঘাটে চলাচল করো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝা তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। মহান সত্য আল্লাহর সঙ্গে চেয়ে দোয়াই প্রার্থনা, আল্লাহ যে কথা বললাম প্রথমে আমাকে, তারপর আপনাদের প্রত্যেককে আমল করা তৌফিক দান করো, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। যারা বইগুলো নিতে যাচ্ছেন স্টেজে ডান দিকে আছে পুরো বই তেরোশো টাকা, সমস্ত বই যা আছে বাইশশো টাকা বই তেরোশো টাকা দিচ্ছে। আর খোলা খোলা নিতে চাইলে খোলা খোলা নিবেন। তাকলিদ বিভ্রান্তি নিরাসন আর আহল হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরাসন পঁয়ত্রিশটা মাসালা নিয়ে ওখানে ডিটেল আলোচনা করা হয়েছে। আর মৃত ব্যক্তির জন্য, বাবা মার জন্য জীবিত অবস্থা আমরা কোন কোন আমলগুলো করব যার কারণে আমার বাবারা জান্নাতে হতে পারে, এরকম কিছু আলোচনা করা হয়েছে। সতেরোটা এমন কারণ আছে, এগুলো করলে পিতামাতা কবর থেকেই সওয়াব পাই, কোরআন সুন্নাহ আলোকে লেখা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে হেফাজত করো, আমিন। এই বলে আজকের মতো আলোচনা শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সম্মানিত সুধী মণ্ডলী, একবারে সমাপনী একটি প্রশ্ন, খুব জরুরি প্রশ্ন, সেটা হলো বর্তমান সমাজে সমকামিতা এত বেড়ে গেছে যে যুব সমাজ সমাজ ধ্বংসের পথে। এই মর্মে আমি শায়েখকে অনুরোধ করছি আপনার দুটো উপদেশ বাণী দিয়ে আমার যুব সমাজকে একটু চাঙ্গা করে দেন।
আচ্ছা, একটু নীরব থাকতে হবে, কেননা আমি বলি কেন বলতে হবে। আর এটার ভিডিও যারা করছেন তারা কমপ্লিট ভিডিও করলে করবেন, নচেত করবেন না। কেননা আমি যে দেশে বাস করি ইন্ডিয়া, আমার দেশে এলজিবিটি কিউ তথা সমকামিতা গে এটা বৈধ, আর আমি হচ্ছে অবৈধের পক্ষে। এখন আমার কথা উনিশ বিশ হলে ওখানে কিন্তু কেস হয়ে কিন্তু আমাকে ফাঁসি দেবে। কথা বুঝতে পারছেন? সমকামিতা মানে কি, বা এলজিবিটি কিউ অনেকগুলো সেশন আছে, তার মধ্যে একটা সমকামিতা মানে ছেলে ছেলের সঙ্গে থাকবে, মেয়ে মেয়ের সঙ্গে থাকবে, বিয়েও করবে, এটাকে বলা হয়। যেটা কওমে লুত, লুত আলাইহিস সালামের যুগে হতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আযাব দিয়ে তাকে ধ্বংস করে দিয়েছে। ভাই বলেন তো, একজন ছেলে ছেলের সঙ্গে থাকবে, ভাই এটা কি সভ্য মানুষের কাজ? এটা সভ্য মানুষের কাজ? বরং কিছু মানুষ আছে যারা সমকামিতাকে বৈধ করছে সায়েন্সের আলোকে নয়, বরং তারা বলছে এটা হচ্ছে মানুষের মৌলিক অধিকার। হতেই পারে যে ঈশ্বর কোনো মানুষকে, একটা ছেলে মানে পুরুষকে পুরুষের প্রতি আকৃষ্ট করে দিয়েছে, এটা ঈশ্বর প্রদত্ত। মানে তারাও যারা এটাতে বিশ্বাসী, এই নাস্তিকরা যখন সমকামিতাকে বৈধ করছে তখন ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ দিতে যাচ্ছে। বলছে আল্লাহ একজন মানুষকে তৈরি করেছে এইভাবে যে সে ছেলে মানুষ কিন্তু মেয়েদের প্রতি আকৃষ্ট হয় না, বরং ছেলেদের প্রতি আকৃষ্ট হয়, তো এটা আল্লাহ করেছে, ছেলেটার দোষ কি? বা এরকম বলে কি বলে না? বলে না ভাইজান? বলছে তার জন্য এটা মানুষের হিউম্যান রাইটস, এটা মানবিক অধিকার। ও একটা ছেলে মানুষ কিন্তু ছেলে মানুষকে পছন্দ করেছে, ও এখন বিয়ে করতে চাইলে দুজন যদি করতে চায় বিয়ে, তাতে ক্ষতি কি? দুজনই তো সম্মতি আছে, ও তো কারো ক্ষতি করছে না। এটা হচ্ছে সমকামিতাকে বৈধ করা তাদের মূল অস্ত্র। এক নাম্বার, যে দুজনের ইচ্ছাতেই তারা করছে, কনসার্ট আছে, সম্মতি আছে, অতএব এটা বৈধ, এখানে আপনি তৃতীয় পক্ষ হাত লাগাতে পারেন না। এখন আমার প্রশ্ন, যারা এই যুক্তি দেয়, ব্রিটেনে আন্দোলন চলছে, ভাই আর বোন, কি বললাম? আপন মায়ের পেটের ভাই আর বোন, এটাকে বলা ইনচেস্ট। কি বলে? ইনচেস্ট। ব্রিটেনে কিছু ব্যক্তিরা আছে তারা আন্দোলন করছে যে ভাই আর বোন তা যদি সম্মতিতে, আপন মায়ের পেটের ভাই যদি সম্মতিতে শারীরিক সম্পর্ক সহবাস করতে চায়, এটা করার অনুমতি দেওয়া হোক, আইনে বৈধ করা হোক। বলে নাউজুবিল্লাহ মিন জালিক। আপন ভাই বোনের। এমনকি তারা বলছে, যেন আপনাদের বাংলাদেশে একজন নাস্তিক আছে, নাম হচ্ছে আসিফ মহিউদ্দিন, আছে না ভাইজান? ওকে একজন প্রশ্ন করছে যে মা আর ছেলের সঙ্গে কি শারীরিক সম্পর্ক করা বৈধ আপনাদের নাস্তিক ধর্মে? বলে নাউজুবিল্লাহ।
ওনার উত্তরটা ইউটিউবে মজুদ আছে। উনি বলছেন দুজন প্রাপ্তবয়স্ক নারী এবং পুরুষ তারা সজ্ঞানে যদি শারীরিক সম্পর্ক করে এটা বৈধ, চাই সে মায়ের সঙ্গে হোক, চাই সে বোনের সঙ্গে হোক, চাই সে বৌদির সঙ্গে হোক, মানে পৃথিবীর যে কোনো নারীর সঙ্গে আপনি শারীরিক সম্পর্ক করতে পারেন যদি সে সম্মতি দেয়। কথা বুঝতে পারছেন? বলে নাউজুবিল্লাহ মিন জালিক। নাস্তিকরা মানুষকে এই দিকে নিয়ে যেতে চাচ্ছে, অন্য কিছু চায় না, তারা শুধু উলঙ্গতা চায় আর যৌনতা, যৌনতা চায়, মানে অবাধ মেলামেশা করবে। কিন্তু ধর্ম তাকে অধিকার দেয় না। ধর্ম আগে বলে না, বোনের সঙ্গে এসব করা হারাম, করলে জাহান্নামে যাবি। বিয়ের আগে যদি কোনো মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্ক করিস জাহান্নামে যাবি। সূরা বানী ইসরাঈল আয়াত নম্বর বত্রিশ। এখন নাস্তিকরা এই সীমাবদ্ধ থাকতে চায় না, বরং তারা চায় শুধু আমরা যৌনতা করব। এই জন্য নাস্তিকতা প্রচার করছে সমকামিতার নামে। আজ গোটা যুব সমাজ, তরুণ সমাজকে তাদের মাথার ঘিলু নষ্ট করে দিচ্ছে। তারা কি বলছে জানেন? তারা বলছে যে সমকামিতা, যেহেতু তারা বিবর্তনবাদের থিওরিতে বিশ্বাসী, চার্লস ডারউইনের থিওরি অফ ইভলিউশনে বিশ্বাসী, বলছে এই সমকামিতা এটা আদিকাল থেকে হয়ে আসছে, এটা আমাদের ডিএনএ তে আছে। তো ভাই ডিএনএ তে আছে কিভাবে বুঝলে? ওরা বলছে দেখো না প্রাণীরা, একটা ছেলে প্রাণী একটা ছেলে প্রাণীর উপরে উঠে পড়ে, আছে না নাই? ওরা বলছে দেখো নিজস্ব প্রাণীর মধ্যে দেখা যায়। তা আমি তাদেরকে বলি যে ডিএনএ থেকে যদি সমকামিতা প্রমাণ হয়, তো ডিএনএ থেকে এটাও প্রমাণিত হয় মা ছেলে তার মায়ের সঙ্গে, ভাই একটা ছাগল আর একটা ছাগল, মা ছেলে পাঠা আছে না ভাইজান? ও মা ছেলে বোঝে, ভাই বোন বোঝে। তো প্রাণীর ডিএনএর মধ্যে তো আপন ছেলে মেয়ের সঙ্গে, আপন বোনের সঙ্গে, মায়ের সঙ্গে, সবার সঙ্গেই এই মানে সহবাস বা জেনা এগুলো করে, এটা আছে না নাই ডিএনএ তে? কথা বলেন, আছে তো। তাই তুই তোর মায়ের সঙ্গে করে দেখা আগে। কারণ তাদের যা যুক্তি, তাদের যুক্তি যদি ধরে নিতে ডিএনএ তে আছে, তো ডিএনএ তে মায়ের সঙ্গে জেনা করা তো আছে নিচু প্রাণীদের মধ্যে, তো করে দেখাবে। তাই এগুলো আসলে ধর্ম থেকে মানুষকে বিমুখ করার জন্য একটা অস্ত্র আছে, সেটা হচ্ছে যৌনতা। কি কথা বলেন? যৌনতা। আর একটা হচ্ছে অর্থ, টাকা। এসব অধিকাংশ নাস্তিকরা নাস্তিকরা টাকার জন্য। কিসের জন্য? টাকার জন্য। দেখা যাচ্ছে ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করতো, চাকরি পায়নি, এখন কি করবে? চাকরি যখন পাচ্ছি না কি করব? বাইরে ভিসাও দেয় না, ব্রিটেন আমেরিকার ভিসা নিতে গেলে বিশ ত্রিশ লাখ টাকা লাগে, ফেসবুকে একটা পোস্ট কর আর টুক করে চলে যা। মানে এটা সহজ, ভিসা পাওয়ার একটা সহজ মাধ্যম। ইসলামে বদনাম করো আর একদম বিদেশের ভিসা নিয়ে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে এখান থেকে হেফাজত করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। এই বলে আলোচনা শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালা। বই মানে আমি যে আলোচনা বা ডিবেটগুলো আমার হয় ওই ডিবেট কোয়ালিটির পক্ষে বিপক্ষের, এবং যারা বলে যে হানাফি মাসলাকের বা মাযহাবের কোনো ফতোয়া নাকি হাদিস বিরোধী নয়, নেই। আমি আমার বইয়ের শেষে কমপক্ষে কুড়িখানা মাসালা দেখিয়েছি যেটা সরাসরি হানাফিদের ফতোয়া নবীর হাদিস বিরোধী, একদম বুখারী মুসলিম কুড়িখানা পয়েন্ট নিয়ে এসেছি।
দুই পাশে দিয়ে। আরেকটা বই আছে আহলে হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরাসান, মূলত নামাজ শিক্ষার উপরে ওটা। আরেকটা বই আছে মৃত ব্যক্তিদের জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়, বাপ মা মারা গেলে ছেলে মেয়েরা কি কি করতে পারে আর কি কি করা যাবে না। আর একটা বই আছে মহিলাদের মসজিদ গমন, মেয়েরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কি পারবে না। আর একটা বই আছে ফিতরা টাকা না খাদ্য, মানে ফিতরা কি দিয়ে দিবেন এই মাসালার উপরে। একটা আছে সালাতে হাত বাঁধার বিধান, আর একটা আছে রফুল দিন কি মানসুখ। প্রায় দশখানা মতো বই আছে, প্রকাশনীর লোক এসেছে। প্রায় দশখানা বইয়ের দাম সম্ভবত প্রিন্ট রেট বাইশশো দশ টাকা মতো, আজকে ওরা তেরোশো টাকাতে দিয়ে দিচ্ছে পুরো সেট, একদম নতুন, পঁচাত্তর গ্রাম কাগজের, বসুন্ধরা কাগজের উপর আছে, হাই কোয়ালিটি। আপনারা একদম প্রকাশনী থেকে নিয়ে নিতে পারেন। আর খোলা খোলা যদি নিতে চান একটা দুটো বই খোলা খোলা তারা দিচ্ছে, তবে এখন না, আলোচনা শেষে নিয়ে যাবেন, এখন নেবেন না। জি প্রশ্ন পড়েন।
আসসালামু আলাইকুম। এখন প্রশ্ন উত্তর পর্ব শুরু হচ্ছে। মহতারামকে প্রথম প্রশ্ন করছি, স্ত্রী সালাত আদায় করে কিন্তু স্বামী সালাত আদায় করে না, অনেক অনুরোধ করার পরও সালাত আদায় করে না, এমত অবস্থায় স্ত্রীর করণীয় কি?
স্ত্রী করণীয় কি না স্বামীর করণীয় কি?
স্ত্রীর করণীয় কি? স্ত্রীর সালাত আদায়।
মানে স্বামী সালাত আদায় করে না,
স্ত্রীর করণীয়।
হ্যাঁ, স্ত্রী করে, স্ত্রী।
মাশাআল্লাহ, এ তো ফেরাউনের ঘরে আসিয়া রে বাবা। অনেকে আছে বউ নামাজ পড়ে না, কিন্তু এখানে বউ স্ত্রী সে নামাজ পড়ে কিন্তু স্বামী পড়ে না। এক্ষেত্রে করণীয় কি? এটা খুব সহজ কাজ মেয়েদের জন্য। বিছানা আলাদা করে নেবেন। প্রথম কাজ কি করতে হবে? বিছানা আলাদা করে নেবেন। তুমি যে নামাজ আদায় না করো খবরদার আসবে না, কথা বুঝতে পারছেন? আর যদি তারপরেও না হয় আপনার শ্বশুর শাশুড়িকে বলবেন যে আব্বা মা, আপনার ছেলেকে আমি এক বছর দু বছর ধরে বলছি, উনি কিন্তু নামাজ পড়ে না। আর আল্লাহ নবী বলে দিয়েছেন মান তারাকা সলাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করে সে কাফের। সেই মুসলিম হাদিস না দুইশো তিপ্পান্ন। অতএব ইসলামের সিদ্ধান্ত অনুযায়ী একজন বেনামাজি সজ্ঞানে যদি থাকে, তারপরে যদি সালাত আদায় না করে, তাহলে এই ব্যক্তি সে কুফরি করছে কন্টিনিউয়াসলি প্রতিদিন। তো ইসলামের বিধান অনুযায়ী আমার সঙ্গে তার যায় না। আপনারা একটু সিদ্ধান্ত নেবেন আপনার ছেলের ব্যাপারে, কথা বুঝতে পারছেন? এইভাবে চলতে থাক। আর আল্লাহর কাছে প্রতিদিন আপনি স্ত্রী হিসেবে চোখের পানি ফেলেন, কি ফেলবেন? চোখের পানি ফেলেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকবেন। যদি আপনি দোয়াও করেন, আপনার স্বামীকে আপনি পরামর্শও দেন, আর সে যদি নামাজকে স্বীকার করে নেয় আর বলে যে দেখো আসলে নামাজ পড়া উচিত কিন্তু নামাজ পড়তে পারছি না, অজুহাত পেশ করে, কথা বুঝতে পারছেন কি বললাম? ও স্বীকার করছে না নামাজ পড়া উচিত, তবে অজুহাত পেশ করছে, হ্যাঁ পড়বো, কাল পড়বো, আবার মাঝে মাঝে জুমাতে পড়তে যায় বা মাগরিব মাঝে মাঝে পড়ে। এই কোয়ালিটির যদি ব্যক্তি হয় আর নামাজকে যদি স্বীকার করে নাই হুকুমকে, আর নিজে যে গুনাহ করছে স্বীকার করে নাই, তাহলে মোটামুটি সংসারটাকে রাখা যায়।
আর যদি বলে দেখ তুমি কি বলো গো, নামাজ পড়বো নামাজ পড়ে সবসময় তুমি বকো নামাজ পড়তে হবে, এই নামাজ পড়ে কে বড় লোক হলো, হ্যাঁ আরে মৌলবীকে দেখছো নামাজ পড়ে কিন্তু ঘুষ খাই, মানে এইভাবে যদি নামাজকে তুচ্ছ তাচ্ছিল্য করে তাহলে এই স্বামীর সঙ্গে আর ঘর করা যাবে না। কি বললাম কথা বলেন? এক সলাতের ফারজিয়াতের হুকুমকে স্বীকার করে নিয়েছে, নিয়ে এখন আদায় করে না, সে অজুহাত পেশ করছে, এই ব্যক্তি ফাসিক। যে সলাতকে ইনকার করে দিয়েছে, অস্বীকার করে দিয়েছে, এ ব্যক্তি কাফের হয়ে গেছে, এর সঙ্গে বিবাহ বিচ্ছিন্ন করতে হবে। শুক্রিয়া, জাযাকাল্লাহু খায়রান।
জি, আপনি কি হিন্দু থেকে মুসলিম হয়েছেন? এক। জি,
আমি কি হিন্দু থেকে মুসলিম হয়েছি? এটা আমার নামে জাল হাদিস। নবীর নামে জাল হাদিস আছে না ভাইজান?
আছে।
অনেক জাল হাদিস আছে। ঠিক এটা আমার ব্যাপারে জাল হাদিস। কিভাবে কিভাবে কে যে হাদিসটা তৈরি করলো রে বাবা, তো আমি তখনই ভাবি নবীর নামে কেন জাল হাদিস হবে না, আমার নামেও জাল হাদিস আছে। এই কথা সঠিক নয়।
আচ্ছা, দুই নাম্বার, আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
প্রথম কথা হচ্ছে, শেষ শেষ করে দিই। জি, আমার বিশেষ সংক্ষিপ্ত ভাই তাহলে বলে দিই দুটো প্রশ্ন একসঙ্গে। আর একটা প্রশ্ন প্রায় আসে, এই প্রশ্ন না হলে আবার প্রশ্ন তো শেষ হয় না। আপনার নামের পরে ব্রাদার কেন?
হ্যাঁ, এটাও লেখা ছিল, এটাও লেখা ছিল, এটাও লেখা ছিল।
এটা হচ্ছে না, থাকবে, ওটা ফরজ, এ প্রশ্নটা ফরজ, এ প্রশ্ন না হলে উত্তর প্রশ্ন তো শেষ হয় না।
আপনার নামের আগে ব্রাদার কেন?
জি, তো চলেন একবারেই সাতখণ্ড রামায়ণ পড়ে শুনিয়ে দিই। প্রথম কথা হচ্ছে, আসলে আমার বাবা তিনি হিন্দু ছিলেন। বাবা বিয়ের আগেই তিনি মুসলিম হয়ে যান, মুসলিম মেয়েকে বিয়ে করেন, মানে আমার আম্মার সঙ্গে বিয়ে হয়, আর আমরা জন্মসূত্রে শেষ হচ্ছে মুসলিম। তবে এইখানে দু হাজার বারো সাল পর্যন্ত আমরা পারিবারিকভাবে, যেহেতু আমাদের বাবার সম্পূর্ণ গোষ্ঠী যারা ছিল তারা সকলে হিন্দু, আমাদের মাসি পিসি যা আছে সবাই, মানে আমরা ফার্স্ট জেনারেশন, এই জন্য আমরা হিন্দু ধর্ম দ্বারা প্রভাবিত ছিলাম। এমনকি দু হাজার বারো পর্যন্ত আমি অষ্টমী, নবমী, দশমী এই তিনটে দিন ঈদ, মানে শারদীয় পুজো, দুর্গা পুজো উপলক্ষে আমি আমার পরিবারে এই জামা প্যান্ট নেওয়া, মণ্ডপ মণ্ডপ ঘুরে বেড়ানো সবগুলোই হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করুক। তো এটা দু হাজার বারো পর্যন্ত হয়েছে, আমাদের বাড়ির সকলের সঙ্গে হয়েছে, ফ্যামিলির সঙ্গে। আর এই কথা কোনো বানানো চানানো নয়, কেন এই দেখেন সব নোট চলছে, চলছে কি চলছে না? আমার এই আলোচনাগুলোকে শুধু এখানে সীমাবদ্ধ না, আমার এলাকাতে মানুষ দেখে, ওরা আবার বেশি দেখে, কেন আমার এলাকাতে যারা আছে তারা সবগুলো বেরেলি, আর আমরা হচ্ছে ফার্স্ট আহলে হাদিস। তো এই জন্য আমরা কি বলি, আমি না যতটুকু জানি তার চেয়ে বেশি আমার সম্পর্কে তারাই জানে যে আমি কি কি বলছি, সব খাতা করে নোট করে নেয়। তো দু হাজার বারো পর্যন্ত এমনই ছিল। আলহামদুলিল্লাহ ডক্টর নায়েকের আলোচনা দ্বারা প্রভাবিত হয়ে তার আলোচনা শুনে কোরআন হাদিস স্টাডি করা, তারপরে Gita, Veda, Bible, Christianity, Buddhist, atheism এ বিষয়ে পড়ে পড়াশোনা করে আজকে আপনাদের সামনে আমি এখানে উপস্থিত হয়েছি আলোচনার জন্য। এটা হচ্ছে আমার সংক্ষিপ্ত জার্নি আপনাকে বললাম। দুই নম্বর প্রশ্ন, যে নামের পূর্বে ব্রাদার কেন? আসলে আমাদের ভারতে একটা ট্র্যাডিশন, যারা জেনারেল শিক্ষিত যারা জেনারেল শিক্ষিত, আলেম ডিগ্রি যারা করেনি, যারা জেনারেল থেকে দাওয়াতি কাজ করে, এদের নামের পূর্বে ব্রাদার এই লকবটা লাগানো হয়। এটা আমার নাম নয়, এটা হচ্ছে টাইটেল। কি বললাম কথা বলেন? এটা হচ্ছে নাম নয়, এটা টাইটেল। যেন আপনাদের এলাকায় কি বলে, হুজুর, আলেম, মাওলানা, কারি, হাফেজ বলে না ভাইজান? তো আমাদের ওইখানে ভারতে যারা জেনারেল থেকে দাওয়াতি কাজ করে এবং ডক্টর জাকির নাইকের মতো করে ডিবেট, আলোচনা, তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে গবেষণা করে, এদের নামের পূর্বে ব্রাদার শব্দ ব্যবহার করা হয়। আমি একা না, আরো অনেকজন আছে। ইউটিউবে যাবেন, লিখবেন ব্রাদার ইমরান, দেখবেন উনি ইংলিশ ভাষাতে ডিবেট বিতর্ক করে। আরেকজন আছে ব্রাদার সিরাজুর রহমান, উনি তেলেগু ভাষায় বিতর্ক ডিবেট আলোচনা করে। আরেকজন আছে ব্রাদার শফি, আরেকজন আছে ব্রাদার অ্যাডভোকেট ফাইজ সাইদ, আরেকজন আছে ব্রাদার নাসরুল্লাহ ইবনু মঈনুদ্দিন, আরেকজন আছে ব্রাদার এম কে আকবর। অনেক আছে। মানে এক কথায় যারা জেনারেল শিক্ষিত তারা সকলেই ব্রাদার। তা অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের কোনো শায়েখ দেখা যাচ্ছে কোনো ব্রাদার প্রসঙ্গে কোনো প্রশ্ন উত্তর দিয়েছে যে ব্রাদারদের আলোচনা শোনা যাবে না, বা ব্রাদাররা এই করেছে, বা ব্রাদার থেকে দূরে থাকবেন, ইলম নেওয়া যাবে না। আর তখন বাংলার মানুষ মনে করে ব্রাদার বলতে তো একজন সেটা রাহুল ভাই, তোর মনে করেছে আমাকে মনে করছে।
আমি
ভাই ব্রাদার বলতে শুধু আমি না, মানে জেনারেল যারা আছে তারা সকলেই ব্রাদার। কথা বুঝতে পারছেন? আর যারা আলেম আছে তারা আলেম, এটা ডিফারেন্ট। মানে দাওয়াতের কাজ যারা জেনারেল তাদের সকলের নাম হচ্ছে ব্রাদার। এটা আমাদের ভারতের ট্র্যাডিশন, সে অনুযায়ী কথা বলা হয়। শুক্রিয়া।
জি মহতারাম, আমি বিশ্বাস করি আল্লাহ আছে। আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, কোরআন পড়ি, হাদিস মেনে চলার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে আল্লাহর প্রতি অবিশ্বাসও আসে অন্তরে। আমিও সন্দেহ থেকে আমি এ সন্দেহ থেকে বের হয়ে আসতে চাই। কিভাবে আমি দৃঢ় বিশ্বাসী হব?
সন্দেহ আসে, এখানে কিভাবে আপনি এই সন্দেহকে নিরসন করবেন? এটার একটাই ঔষধ, মেডিসিন, সেটা জ্ঞান। কি বললাম? জ্ঞান, ইলম। ইলম দিয়ে অন্ধকারকে দূর করা হয়। জ্ঞান না থাকলে সন্দেহ আসবে, জ্ঞান যখনই চলে আসবে তখন আর সন্দেহ থাকবে না। আসলে প্রশ্ন কে করেছেন? একটু হাত তোলেন তো ভাইজান, হাত তোলে। এই প্রশ্নটা কার? আরে ভাই মারবো না রে ভাই, কে দেখতে পাচ্ছি না তো,
একটু লজ্জা পাচ্ছে মনে হয়।
লজ্জা পাচ্ছেন? জি দেখতে পাই না। ও আচ্ছা ঠিক আছে। মনে রাখবেন, সন্দেহ তখন আসে যখন আপনার এই বিষয়ে জ্ঞান নেই। এটাকে ধ্বংস করার জন্য আপনাকে জ্ঞান চর্চা করতে হবে। কি চর্চা করতে হবে? জ্ঞান চর্চা করতে হবে, এক। আর দুই নম্বর ঔষধ, যে বিষয়ে সন্দেহ এসেছে এই বিষয়ে যারা জানে তার সঙ্গে পরামর্শ করতে হবে যে শায়েখ বা ওস্তাদ, আমি এই বিষয়ে পড়াশোনা করেছি বা সন্দেহ মনে হচ্ছে, তো এটা এখন কেমন হয়? একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবেন।